তীব্র দাবদাহ থেকে বাঁচতে শান্তিপুরে অনুষ্ঠিত হল ব্যাঙের বিয়ে চলছে তীব্র দাবদাহ সূর্যের প্রখর তাপে নাবিশ্বাস উঠছে আট থেকে আশি সকলের তাপ প্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছে চিকিৎসকরা তবে বৃষ্টির যে দেখা নেই তাপ প্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয়ে ফাটল ধরছে চাষের জমিতে স্বস্তির আশায় প্রহর গুনছে বাংলাবাসী তবে এবার বৃষ্টির আশায় নদিয়ার শান্তিপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকার সাধারণ মানুষ একত্রিত হয়ে দিলেন ব্যাঙ্গের বিয়ে শুক্রবার রাতে মহা ধুমধাম করে তলা বানিয়ে রীতি নিয়ম মেনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে এলাকাবাসী দিলেন ব্যাঙ্গের বিয়ে যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহাভোজের ব্যবস্থা এলাকার সাধারণ মানুষরা জানাচ্ছেন বিগত তিন বছর ধরে এই প্রবাহ থেকে বাঁচতে তারা ব্যাঙ্গের বিবাহ অনুষ্ঠান করে থাকেন আর তারপরে বৃষ্টি হয় তাই এবছর তাদের এই অনুষ্ঠান সাধারণ মানুষ যেন একটু স্বস্তি পায় দাবদাহ থেকে ক তবে কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিজ্ঞান যখন এত এগিয়ে তখন সাধারণ মানুষের বিশ্বাস এইভাবেও বৃষ্টি হতে পারে কিন্তু আদৌ কি মানুষের বিশ্বাসের কাছে মাথা নত করবে প্রকৃতি নাকি লাগাতার চলবে এই তাপপ্রবাহ সেটাই এখন দেখার যেটা বলছিলাম এই ব্যাঙের বিয়ে

বৃষ্টি হবে বৃষ্টি বিয়ে হওয়ার পর একটি অগ্নি জ্বালাতে হবে অগ্নি জানিয়ে তারপরে বলা হবে আপনার নাম আমার নাম সুনীল চক্রবর্তী এই জায়গাটার নাম যা দেশবন্ধু কলোনি ঠিক আছে